বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো ডিসেম্বর মাসে তুলসী গাছের পরিচর্যা। আজ ডিসেম্বর মাসের 23 তারিখ, আর এই সময় ঠান্ডা এবং কুয়াশা দুটোই খুব বেশি। এই পুরো শীতকাল যদি আমরা আমাদের তুলসী গাছের ভালোভাবে পরিচর্যা না করি, তুলসী গাছের সমস্ত পাতা যদি ঝরে যায়, ডাল যদি শুকিয়ে যায়, তাহলে গাছ বাঁচানো কঠিন হয়ে যায়। তাই কিছু কিছু কাজ আমাদের করতে হবে। আর কি কি কাজ করতে হবে আর কি কি কাজ করতে হবে না, এই সময় কি খাবার দিতে হবে তুলসী গাছকে, এই সময় কোথায় রাখতে হবে তুলসী গাছকে এবং কতটা পরিমাণ জল দিতে হবে, সমস্তটাই রয়েছে আজকের ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, একটুও কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, সবথেকে প্রথম যে পয়েন্ট, এই সময় নতুন তুলসী গাছ না কেনাই ভালো। নার্সারি থেকে যদি এই সময় তুলসী গাছ কিনতে চাও, তাহলে সেই গাছে প্রচুর পরিমাণে পোকা এবং ফাঙ্গাস লেগে থাকার সম্ভাবনা বেশি। আর যদি কিনতেই হয়, তাহলে গাছ বাড়িতে নিয়ে এসে সেই গাছে নিম পাতা ফোটানো জলের সাথে সামান্য হলুদ গুঁড়ো মিশিয়ে ভালোভাবে স্প্রে করে দুদিন রেখে দিতে হবে। তারপর সেই গাছের রুট বল না ভেঙে রিপোর্ট করতে হবে। অর্থাৎ এই সময় তুলসী গাছের রুটে যেন কোনো আঘাত না পায়, তাহলে কিন্তু গাছ মারা যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এরপর আসি দ্বিতীয় পয়েন্ট, এই সময় কখনোই তুলসী গাছের ডাল কাটাই ছাঁটাই করা যাবে না, কারণ যদি এই সময় সবুজ ডাল কাটা হয় তাহলে সেগুলো শুকোতে শুরু করে, শুকিয়ে শুকিয়ে কিন্তু গাছে ডাইব্যাক চলে আসার সম্ভাবনা থেকে যায়। বন্ধুরা, এরপর আসি তৃতীয় পয়েন্ট, এই শীতের সময় কখনোই আমরা আমাদের তুলসী গাছের সবুজ মঞ্জুরি কাটবো না, কারণ এই সময় তুলসী গাছের গ্রোথ হয় না বললেই চলে। গ্রীষ্মকাল এবং বর্ষাকাল হলো তুলসী গাছের গ্রোথের সময়, তখন মঞ্জুরি কাটার আদর্শ সময়। কিন্তু যদি মঞ্জুরি একেবারে শুকিয়ে যায় তাহলে হাতের সাহায্যে ভেঙে স্টোর করে রেখে দিতে পারো। পরবর্তী সময় অর্থাৎ মার্চ এপ্রিল মাসের দিকে প্রচুর পরিমাণে এই শুকনো মঞ্জুরি থেকে চারা তৈরি করা যাবে এবং প্রচুর পরিমাণে কিন্তু এই মঞ্জুরি থেকে চারা তৈরি হয়। এগুলো কিন্তু শুকিয়ে গেলে বীজ, এই বীজ থেকে তোমরা প্রচুর পরিমাণে চারা তৈরি করে নিতে পারো। নার্সারি থেকে চারা কেনার আর কোনো প্রয়োজন পড়বে না। তাই সামান্য পরিমাণ ফাঙ্গিসাইড অথবা হলুদ গুঁড়ো মিশিয়ে ভালোভাবে স্টোর করে কিন্তু এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে হবে। এরপর আসি 4 নম্বর পয়েন্ট, এই শীতের সময় আমরা আমাদের তুলসী গাছকে কোথায় রাখব? বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডায় সবথেকে বেশি তুলসী গাছের ক্ষতি করে কুয়াশা। কুয়াশার জন্য তুলসী গাছের বেশিরভাগ পাতা সাদা হয়ে শুকিয়ে ঝরে যায়। তাই সারাদিন রোদ পায় এমন জায়গায় কিন্তু তুলসী গাছকে রাখতে হবে এবং রাতে যদি পারো শেডের মধ্যে রাখবে। আর যদি উঠানে থাকে, শেডে সরিয়ে নিয়ে যাওয়া সম্ভব না হয়, তাহলে আর্টিফিশিয়ালভাবে এই 2-3 মাসের জন্য একটা কোনো শেড বানিয়ে দিতে পারো গ্রিন নেট দিয়ে, তাহলেও কিন্তু কুয়াশা থেকে এই গাছকে বাঁচানো সম্ভব।
এরপর আসি পরের পয়েন্ট, 5 নম্বর পয়েন্ট। এই সময় দেখা যায় আমাদের তুলসী গাছের পাতা বেশিরভাগটাই হলুদ হয়ে কিন্তু ঝরে পড়ে। এই সময় গাছের বেশিরভাগ পাতা হলুদ হয়ে ঝরে পড়ে আবহাওয়ার পরিবর্তনের কারণে। যদি তুলসী গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে তাহলে চিন্তার কোনো কারণ নেই। এই সময় টবের মাটিতে জল খুব বেশি প্রয়োগ করবে না, পাতায় জল স্প্রে করবে না এবং গাছকে সারা দিন রোদে রাখতে হবে এবং কুয়াশা থেকে বাঁচাবে। তাহলে কিছুটা হলেও স্ট্রেস থেকে মুক্তি পাবে এবং পাতা হলুদ হয়ে কম ঝরে পড়বে। এই সময় মাটিতে প্রত্যেক দিন অল্প অল্প জল প্রয়োগ করতে হবে, কারণ খুব বেশি জল প্রয়োগ করলে মাটি কাদা কাদা হয়ে থাকবে এবং রুটে ফাঙ্গাস লাগার সম্ভাবনা বেড়ে যাবে, ফলে পাতা হলুদ হয়ে ঝরে পড়বে। আর গাছে যদি পাতা না থাকে তাহলে খাবার তৈরি হবে না এবং শিকড় খাবার পাবে না, ফলে ডাল শুকিয়ে যাবে। তাই আমাদের চেষ্টা করতে হবে পুরো শীতকাল যেন তুলসী গাছের পাতা সবুজ থাকে, হলুদ হয়ে ঝরে না পড়ে। এরপর আসি পরের পয়েন্ট। এই সময় মাসে অন্তত দুবার টবের মাটিকে হালকা করে খুশে দিতে হবে। খুশে দেওয়ার ফলে মাটিতে বাতাস চলাচল করতে পারবে এবং শিকড় খুব ভালোভাবে অক্সিজেন গ্রহণ করতে পারবে। এই সময় আরও একটা সমস্যা দেখা দেয় আমাদের তুলসী গাছে, সেটা হলো নিচের পাতা বড় বড় থাকে এবং উপরের পাতা ধীরে ধীরে ছোট হতে থাকে। এটা কিন্তু একমাত্র সূর্যের আলো কম পাওয়ার কারণে হয়। অন্ততপক্ষে সারা দিন না রোদ পেলেও 2 থেকে 3 ঘন্টার রোদ যেন, সকালের রোদ্দুরটা যেন এই তুলসী গাছ পায়, সেদিকে আমাদেরকে লক্ষ্য দিতে হবে এবং গাছে জলের মাত্রাটা বুঝে বুঝে প্রয়োগ করতে হবে। তাহলে কিন্তু এই সমস্যাটা থেকে আমরা মুক্তি পেতে পারি। বন্ধুরা, এবার আসি ফার্টিলাইজারের কথায়। আজ আমি সম্পূর্ণ ঘরোয়া দু ধরনের খাবারের কথা বলবো। প্রথম যে খাবারটা আমি নিয়েছি এখানে, এটা হলো হলুদ গুঁড়ো। হাফ চামচ পরিমাণ নিয়েছি হলুদ গুঁড়ো এবং এরপরে যেটা নেব এটা হলো পাকা কলার খোসার গুঁড়ো। কারণ এই সময় আমাদের গাছে কিন্তু পটাশিয়াম অবশ্যই প্রয়োগ করতে হবে, কারণ পটাশিয়াম শুধুমাত্র যে ফুল আনে গাছে তা নয় বন্ধুরা, পটাশিয়ামের কারণে কিন্তু গাছ অনেকটাই স্ট্রেস থেকে রক্ষা পায়। তাই এই সময় কলার খোসার গুঁড়ো অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। তাই হলুদ গুঁড়ো ফাঙ্গাস থেকে দূর করবে এবং কলার খোসার গুঁড়ো পটাশিয়ামের ঘাটতি দূর করে গাছকে স্ট্রেস থেকে মুক্তি দেবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে দু রকম খাবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। 1 চামচ পরিমাণ নিয়েছি কলার খোসার গুঁড়ো। এই দুটো উপাদানকে খুব ভালোভাবে মিশিয়ে কিন্তু আমি টবের মাটির ওপর দিয়ে দিলাম। এটা একটা 8 ইঞ্চি প্লাস্টিকের টব। তোমাদের টবের সাইজ যদি বড় হয় সেক্ষেত্রে একটু পরিমাণ কিন্তু খাবারের বাড়িয়ে নেবে। আমার এই টবের মাটিটা বৃষ্টির কারণে সামান্য ভিজে হয়ে রয়েছে, তাই আমি এই টবের মাটিতে শুকনো খাবার প্রয়োগ করলাম এবং এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। যে কোনো খাবার দেওয়ার পর সবসময় কিন্তু সামান্য পরিমাণ জল দিতে হবে এবং এই গাছ কিন্তু আমি এখন একদম সম্পূর্ণ রোদ্দুরে রেখে দেবো।
এবার আসি দ্বিতীয় খাবারের কথায়। অন্য আর একটা টবে আমি দ্বিতীয় খাবারটা তোমাদের প্রয়োগ করে দেখাবো। অন্য টবের মাটি কিন্তু সম্পূর্ণ শুকনো রয়েছে, তো এই টবে কিন্তু আমি একটা লিকুইড খাবার প্রয়োগ করে দেখাবো। তোমরা কিন্তু দুটোর মধ্যে যে কোনো একটা খাবার গাছে প্রয়োগ করবে, দুটো সব যে দিতে হবে তার কোনো মানে নেই। তো দেখো বন্ধুরা, এরপর আমি যে খাবারটা তৈরি করে দেখাবো এটার জন্য আমার লাগবে বাদামের খোসা। বাদামের খোসা এক মুঠো পরিমাণ নিয়ে আমি ভালোভাবে কিন্তু গুঁড়ো করে নেব। তো তোমরা চাইলে যে কোনো কিছুর সাহায্যে এভাবে গুঁড়ো করে নিতে পারো, অথবা মিক্সিতে দিয়েও হালকা গুঁড়ো করে নিতে পারো। একেবারে মিহি গুঁড়ো করার কোনো প্রয়োজন নেই, মোটামুটি হালকা হালকা গুঁড়ো করে নিলেই হবে। আমি কিন্তু সামান্য গুঁড়ো করে নিলাম, দেখো, অর্থাৎ ভেঙে নিলাম। এবার আমি একটা গ্লাসের মধ্যে এক গ্লাস পরিমাণ জল নিয়েছি, এখানে 250 ml মতো জল রয়েছে এবং এই এক মুঠো পরিমাণ যতটুকু আমি গুঁড়ো করলাম তো সেটা নিয়ে আমি এই জলের মধ্যে কিন্তু ডুবিয়ে দেবো। এগুলো খুব হালকা, তাই ভেসেই থাকবে, ডুববে না কিন্তু। এইভাবে কিন্তু অন্তত 24 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে, তবেই কিন্তু এটাকে প্রয়োগ করা যাবে গাছে। তো দেখো বন্ধুরা, আমি 24 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তো জলের কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, হালকা বাদামি বর্ণের একটা জলের কালার চলে এসেছে। এবার আমি এই জলটাকে অন্য একটা পাত্রের মধ্যে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এটা কিন্তু ছেঁকেই প্রয়োগ করতে হবে, বাদামের খোসাগুলো কিন্তু আমি টবের মাটিতে দেবো না, শুধুমাত্র এটা ভেজানোর জলটাই প্রয়োগ করব গাছে। তো দেখো আমি ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে এবার যে জলটা হলো, এই জলের মধ্যে আমি আরও যতটুকু পরিমাণ বাদামের খোসা ভেজানো জল হয়েছে ঠিক ততটুকু পরিমাণ আমি কিন্তু অন্য সাধারণ জল মিশিয়ে নিয়ে ডাইলিউট করে নেব। তো দেখো আমি এখানে হাফ নিলাম জল, বাদাম ভেজানো জল সম্পূর্ণটা নিইনি, এবং অর্ধেক দিলাম এই যে সাধারণ জল। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে এই যে শুকনো টবের মধ্যে যে মাটিটা শুকনো রয়েছে সেই টবের মধ্যে কিন্তু আমি এই এক গ্লাস সম্পূর্ণ জলটা কিন্তু ঢেলে দিলাম। তো এইটুকু দিলেই যথেষ্ট। যদি তোমাদের টব আরও বড় হয় তাহলে আরেকটু সামান্য পরিমাণ জল কিন্তু এখানে বেশি প্রয়োগ করবে। এই বাদামের খোসা ভেজানো জলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ন্যাচারাল পাওয়ারফুল নাইট্রোজেনের সোর্স এবং আরও রয়েছে ফসফরাস রয়েছে, পটাশিয়াম রয়েছে। আমি প্রথমেই বলেছি যে এই সময় কিন্তু আমাদেরকে গাছে পটাশিয়াম প্রয়োগ করতেই হবে। তো দেখো বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এরকম জলে না ভিজিয়ে যদি এরকম গুঁড়ো করেও গাছে প্রয়োগ করতে পারো তাহলেও হবে, কিন্তু আরেকটু বেশি গুঁড়ো করে নিতে হবে, তবেই কিন্তু তাড়াতাড়ি রেজাল্টটা পাওয়া যাবে। এরপর আসি আমার লাস্ট পয়েন্ট, ইনসেক্ট, যে পোকামাকড় গাছে প্রচুর পরিমাণে এই সময় কিন্তু জাব পোকার সমস্যা দেখা দেয় প্রত্যেকটা ডালে। তোমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে এই যে গাছের ডালে দেখো সবুজ সবুজ কালো কালো প্রচুর পরিমাণে জাব পোকা বসে রয়েছে। তো এইগুলো থাকলে কিন্তু গাছের রস সমস্ত শুষে খেয়ে নেবে, ডাল পাতা। তো এর থেকে মুক্তি পাওয়ার জন্য আমি কিন্তু এখানে দেখো নিম পাতা, বেশ কিছু পরিমাণ নিম পাতা আমি কিন্তু ফুটিয়ে নিয়েছি। এই নিম পাতা ফোটানো জল আমি গাছে স্প্রে করব। তো তার জন্য দেখো বন্ধুরা, এই জলটাকে কিন্তু ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, তবেই কিন্তু গাছে প্রয়োগ করা যাবে।
তো এবার আমি ছাঁকনির সাহায্যে এই নিম পাতা ভেজানো জল কিছুটা পরিমাণ অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম এবং এর মধ্যে কিছুটা পরিমাণ সাধারণ জল মিশিয়ে নেব। যতটা পরিমাণ নিম পাতার জল হয়েছে ঠিক ততটা পরিমাণ সাধারণ জল মিশিয়ে নিয়ে একটা স্প্রেয়ার বটলের মধ্যে দিয়ে আমি কিন্তু গাছে স্প্রে করব। তো দেখো সাধারণ জল মিশিয়ে নিলাম। এবার আমি একটা 2 লিটারের স্প্রেয়ার বটল নিয়ে নিয়েছি, এখানে আমি জলটাকে সম্পূর্ণ পরিমাণ ঢেলে দেব। এই নিম পাতা ভেজানো জল কিন্তু আমাদেরকে লাগাতার 2 থেকে 3 দিন প্রয়োগ করতে হবে। এই নিম পাতা ভেজানো জলটা কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারো, 2-3 দিন প্রয়োগ করা যাবে। তো দেখো আমি কিন্তু টবের গাছে এবং বাড়িতে যে কোনো গাছ, শুধুমাত্র যে তুলসী গাছে স্প্রে করতে পারো তা কিন্তু নয় বন্ধুরা, জাপ পোকা এখন প্রায় প্রত্যেকটা গাছেই দেখা যাচ্ছে। তো জবা গাছ, গোলাপ গাছ, সমস্ত গাছে কিন্তু এইরকম নিম পাতা ফুটিয়ে সেই জলটাকে সাধারণ জলের মধ্যে একটু সামান্য মিশিয়ে নিয়ে গাছে কিন্তু স্প্রে করতে পারো। তো দেখো বন্ধুরা, আমার বাড়িতে যে কটা তুলসী গাছ রয়েছে আমি কিন্তু এই মুহূর্তে প্রত্যেকটা গাছে স্প্রে করছি। দেখো মঞ্জুরিতে এবং ডালে যেখানে যেখানে মনে হবে যে জাপ পোকার সমস্যা হয়েছে সেই সমস্ত গাছে কিন্তু এই স্প্রেটা তোমরা অবশ্যই করবে। পরপর 2 থেকে 3 দিন স্প্রে করবে এবং তারপর দুদিন অফ দেবে, তারপর আবার 2 থেকে 3 দিন স্প্রে করবে, তাহলে দেখবে এই জাপ পোকার সমস্যা কিন্তু আর থাকবে না। অথবা রাসায়নিক উপায়ে পেস্টিসাইড স্প্রে করতে চাইলে ইমিডাক্লোরোপিড গ্রুপের কনফিডর গাছে স্প্রে করতে পারো। বন্ধুরা, এই ছিল তুলসী গাছ নিয়ে আমার ডিসেম্বর মাসের পরিচর্যা। এটা তোমরা ডিসেম্বর মাসের শেষে অথবা জানুয়ারি মাসেও করতে পারো। শীতকালে তুলসী গাছে কিন্তু এরকম সমস্যা সবাইয়েরই দেখা যায়, তাই আমি যে যে পরিচর্যার কথা বললাম তোমরা অবশ্যই করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দিও। ফলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।